অবিবাহিতরা এই আয়াত, এই দোয়া ঠোঁটস্থ করে ফেলবেন, সকাল বিকাল নিয়মিত প্রত্যেক নামাজের পরে বিভিন্ন সময় পড়তে থাকবেন অনর্গল। আমার বুঝজ্ঞান হয়েছে থেকে আলহামদুলিল্লাহ এ দোয়া আমি কখনো ছাড়ি নাই, আল্লাহর ফজল আমি ঠকিও নাই। মেয়েদের জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে কি কি বিষয় গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত? ছেলে হোক আর মেয়ে হোক, জীবনসঙ্গী নিরূপণ করার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক বক্তব্য রয়েছে, আপনারা অনেকে জেনে থাকবেন, ফজফর বিজাতের দিন। তিনি বলেছেন, বিয়ে তো করা হয় সম্পদ দেখে, রূপ লাবণ্য দেখে, বংশমর্যাদা দেখে, এক একটা জিনিস দেখে অনেকে এক একজন বিয়ে করে, কিন্তু ফজফর বিদাতের দিন তোমরা ধার্মিকতা দেখে বিবাহ করবে। এখন ধার্মিকতার ডেফিনেশন কি, এটা আরেকটা জটিল বিষয়। কারণ আমরা দেখি আজকাল অনেকেই আছেন যে দাঁড়িয়ে আছে, টুপি আছে, মাশাআল্লাহ পাঞ্জাবি আছে, আবার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, ধার্মিক মনে করে কোনো মেয়ে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, সাংসারিক জীবন দেখা গেল মাশাআল্লাহ, না দুঃখিত, তিনি বিয়ে করেছেন মাশাআল্লাহ দেখে, সাংসারিক জীবনে সেদিন নাউজুবিল্লাহ পড়া লাগতেছে। আবার এর উল্টোটাও হয়, বোরকা পরেন, হাত মোজা পা মোজা মেনটেন করেন মাশাআল্লাহ, ইসলামিক ব্যাকগ্রাউন্ড সবই ঠিক আছে, কিন্তু বিয়ের পরে ওনারও নাউজুবিল্লাহ বা আস্তাগফিরুল্লাহ পড়া লাগতেছে। এর কারণ হলো ধার্মিকতা আমরা বেশিরভাগ ক্ষেত্রে পোশাকে খুঁজি। ধার্মিকতা আমরা যতটা পোশাকে খুঁজি, আসলে পোশাকে এতটা ধার্মিকতা নাই। তাহলে ধার্মিকতা কিসে? বিবাহের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি যাকে জীবনসঙ্গী বা সঙ্গিনী হিসেবে নির্বাচন করতে যাচ্ছেন, এই লোকটা আসলেই আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করেছেন কিনা, কোরআন এবং সুন্নাহর কাছে নিজেকে পরিপূর্ণ সমর্পণ করেছেন কিনা। যে এই জায়গায় যদি তার খুঁটিটা বাঁধা থাকে যে কোরআন হাদিসে কোনো কিছু আছে, তিনি সারেন্ডার করবেন, তিনি সেক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করবেন না। তার যত জেদ থাকুক, যত কষ্ট থাকুক, যত কিছু থাকুক, আল্লাহ এবং তার রাসূলের নির্দেশ পাওয়ার পর তিনি মাথা নত করে ফেলেন। এই জায়গাটা যদি কারোর মধ্যে থাকে, তাহলে এই লোকটাকে আপনি দিনদার হিসাবে তার সাথে বিবাহ শাদী, ব্যবসা বাণিজ্য বা যে কোনো চুক্তি বা যে কোনো বিষয় আপনি অগ্রসর হতে পারেন। কারণ আসল দিনদারিতা হলো ভেতরের আনুগত্যের মানসিকতা। আল্লাহ তাআলার আনুগত্য যদি করবার জন্য মানসিকভাবে কেউ প্রস্তুত থাকে, এই লোকটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সিরিয়াস দিনদার। এই লোকটা হলো আসল ধার্মিক। লেবাস এবং পোশাক দিয়ে সবসময় ধার্মিকতা নিরূপণ করা বা ধার্মিকতা নির্ণয় করা এটা সঠিক নয়। এখন প্রশ্ন হলো যে এই আল্লাহর প্রতি আনুগত্য আছে কিনা কিভাবে বুঝবো? তো এটার জন্য প্রথমত দীর্ঘদিন পর্যন্ত তাকে ফলো আপ করতে হয়, তার আচার আচরণ, কাজকর্ম এগুলো দেখতে হয়, অথবা যারা তাকে পার্সোনালি চিনে এরকম মানুষগুলোর মধ্যে যারা আস্থা রাখার মতো, তাদের রেকমেন্ডেশনকে আমলে নিতে হয়। আর সবচেয়ে বড় কথা হলো যে জীবনসঙ্গী জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে আসলে নিজেদের বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে সবসময় উপযুক্ত মানুষ খুঁজে পাওয়া সম্ভবপর হয় না। এই জন্যই সূরা ফুরকানের আয়াত নম্বর চুয়াত্তর, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অবিবাহিতরা এই আয়াত, এই দোয়া ঠোঁটস্থ করে ফেলবেন, সকাল বিকাল নিয়মিত প্রত্যেক নামাজের পরে বিভিন্ন সময় পড়তে থাকবেন অনর্গল। আমার বুঝজ্ঞান হয়েছে থেকে আলহামদুলিল্লাহ এ দোয়া আমি কখনো ছাড়ি নাই, আল্লাহর ফজল আমি ঠকিও নাই। আমি দিনের দাওয়াত দিতে চাই, আমি একজন ছাত্রী, জেনারেল পড়াশোনা করছি, এক্ষেত্রে আমার কোন কোন বইগুলো পড়া উচিত? কেউ যদি জেনারেল ব্যাকগ্রাউন্ডের হন এবং তিনি দ্বীনের শিক্ষায় শিক্ষিত না হন, অর্থাৎ ইসলামী শিক্ষার ব্যাকগ্রাউন্ড না হয়, তাহলে সেক্ষেত্রে তিনি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তার প্রথম কাজ হবে আল্লাহর কালামটা অর্থাৎ কোরআনে কারিমটাকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে শেখা। এটা তার প্রথম প্রায়োরিটি হবে। এরপর তার দ্বিতীয় প্রায়োরিটি হবে কোরআনের অর্থ সহকারে তাফসীর সহকারে বুঝে পড়ার চেষ্টা করা। তিনি যতটুকু জানবেন বুঝবেন ততটুকু মানুষকে দাওয়াত দেওয়ার রাইট তার আছে, বিশেষ করে যখন শরিয়ার সেটা মাসআলা মাসাইল বা এ জাতীয় কোনো বিষয় না হবে যেখানে আসলে এক্সপার্ট লোক দরকার। সাধারণ দাওয়াতি কাজ, উৎসাহমূলক কাজ, সেগুলো করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমাদের সামনে রয়েছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, তোমরা আমার কাছ থেকে একটি আয়াত হলে অন্যের কাছে পৌঁছে দাও। অতএব জেনারেল ব্যাকগ্রাউন্ডের পুরুষ হোক আর নারী হোক, সবাইকে শুরু করতে হবে কোরআনে কারিম দিয়ে এবং কোরআনে কারিমের বিশুদ্ধ তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু করতে হবে। এরপরে সেটিকে অর্থ সহকারে বুঝে মানুষকে দাওয়াত দিতে হবে। পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলো দ্বারা নিজেকে আলোকিত করতে হবে। যতটুকু জানবো শুধু ততটুকু দাওয়াত দিব। আমরা অনেকে ইসলাম প্রচারের নামে ব্যক্তি প্রচার করি, নিজস্ব চিন্তা ধারণা প্রচার করি, সেটা না করে আমাদেরকে দাওয়াত দিতে হবে কোরআন এবং সুন্নাহর। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে রাসূল আপনার প্রতি যা নাজিল হয়েছে আপনি সেগুলোর তাবলীগ করুন, সেগুলোর প্রচার করুন, মন গড়া কোনো কিছুর প্রচার চলবে না। এজন্য জানতে হবে কোরআন এবং হাদিসকে। মৌলিকভাবে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর রাহে বেলায়েত বইটি ইসলাম সম্পর্কে প্রাথমিকভাবে একজন মুসলমানকে পরিপূর্ণ ধারণা দিতে বেশ সাহায্য করে। এই বইটি আপনার জন্য সহায়ক হতে পারে। এরপর ধাপে ধাপে আপনাকে আরও বই পুস্তক পড়তে হবে ওলামা একরামের তত্ত্বাবধানে থেকে ইনশাআল্লাহ তাআলা। মেয়েরা দেশের বাহিরে পড়তে যাওয়া কতটুকু যুক্তিযুক্ত? কোনো নারী যদি দেশের বাইরে পড়তে যেতে চান, মুসলিম নারী, তাহলে সেক্ষেত্রে তিনি মাহরামের সাথে অবশ্যই যে কোনো জায়গায় যেতে পারবেন। এক্ষেত্রে তার জন্য মৌলিক শর্ত থাকবে যে সফরে মাহরাম থাকা গুরুত্বপূর্ণ শরীয়তের একটি বিধান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মাআজি মাহরামিন, কোনো নারী মাহরাম ছাড়া অন্য কারোর সাথে, অর্থাৎ অচেনা গায়রে মাহরাম মানুষের সাথে তিনি সফর করবেন না। যদিও এক্ষেত্রে কোনো কোনো উলামা একরামের ভিন্নমত রয়েছে, যদি মহিলাদের সাথে অন্যান্য মহিলাদের দলের মধ্যে সংযুক্ত হয়ে থাকেন যে তাদের মাহরাম আছে, যে তার সেফটি নিরাপত্তা এগুলোর কোনো শঙ্কা থাকবে না, তো কোনো কোনো উলামা একরাম ক্ষেত্র বিশেষে নিরুপায় হলে তখন জায়েজ বলেন, বাট সাধারণ অবস্থায় মাহরাম সহই সফর করার বিষয়টি গুরুত্বপূর্ণ। মাহরাম দিয়ে আসলেন, নিয়ে আসলেন, এটুকু হলেই হবে। আর যেখানে থাকবেন সেখানে ফিতনা মুক্ত, তার কোনো প্রকার ঈমান, আমল, চরিত্র এগুলো সংকটে পড়ার শঙ্কা নেই বা জোরালো সম্ভাবনা নেই, এরকম হলে সেখানে তিনি অবশ্যই জ্ঞান অর্জন করতে বাহিরে যেতে পারবেন। আমি জেনারেল থেকে এখানে পড়ছি, অনেকে মাদ্রাসা থেকে এসেছেন, তারা খুব কর্কশ ও রূঢ় ব্যবহার করেন, দয়া করে খারাপ ব্যবহারের ভয়াবহতা বুঝিয়ে বলবেন। খুবই দুর্ভাগ্যজনক প্রশ্ন। দেখুন, মুসলমানের সবচেয়ে বড় সম্পদের নাম হলো, ইমানের পর সবচেয়ে বড় সম্পদের নাম হলো উত্তম আখলাক বা সুন্দর আচরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজান ইয়াউমাল কিয়ামাতি আসকালু মিন হুসনিল খুলুক। কিয়ামতের দিন মিজানের পাল্লায় যত ভালো কাজ উঠানো হবে, অর্থাৎ পরিমাপ করা হবে, এর মধ্যে সবচেয়ে ওয়েটফুল ভালো কাজ হবে মানুষের উত্তম আচরণ। আমাদের এই সমাজে ইবাদত বন্দেগী করা মানুষের সংখ্যা কম বেশি থাকলেও মুসলিম হিসাবে সুন্দর আচরণকারী, উত্তম আখলাক ধারণকারী মানুষের সংখ্যা সেই তুলনায় অনেক কম। খুব দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা। মাদ্রাসা শিক্ষার্থী বা আলেম ওলামা যারা আছেন, হাফেজ যারা আছেন, তারা তাদের আচরণের সৌন্দর্য যদি প্রদর্শন করতে না পারেন, তাহলে তার কোনো দাওয়াত, তার কোনো আলোচনা, কোনো বক্তৃতা, তার কোনো জ্ঞান, এগুলো আসলে মানুষকে আলোকিত করবে না। কারণ মানুষ আমাদের আচরণটাকে আগে পড়ে, আমাদের কথা শুনে তারপরে। অতএব যদি কোনো মুসলমান তার আচরণ খারাপ থাকে, তিনি অন্য সমস্ত আমলে অগ্রসর হলেও তিনি আল্লাহর কাছে অগ্রসর হতে পারবেন না। এই জন্য আমাদের আচরণ হতে হবে সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালো। এবং আপনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, আপনি আলেম, আপনি হাফেজ, আপনি বক্তা, আপনি অনেক কিছু, কিন্তু আপনার আচরণ ভালো না, তাহলে দিন শেষে আল্লাহর কাছে আপনি ভালো মানুষ হওয়ার কোনো সুযোগ নেই। এটাকে সবচেয়ে প্রায়োরিটি দিয়ে, ফরজ ইবাদতগুলোর পর সবচেয়ে প্রায়োরিটি দিতে হবে আমাদের আচরণকে, আমাদের ব্যবহারকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন যদি আপনি দেখেন, দেখবেন যে সুন্দর আচরণের বাইরে খারাপ আচরণের কোনো নজির তার জীবনে তো দূরের কথা, সাধারণ সাহাবীদের মধ্যেও সচরাচর দেখা যায় না। দু চারটা বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর হাতে সেগুলোকে দমন করেছেন বা সেগুলো সংশোধনী দিয়েছেন। এজন্য মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে যারা এখানে আসেন, এই প্রশ্নটা আপনাদের জন্য অনেক বড় ইঙ্গিতপূর্ণ। আপনাদের সবার কথা না বললেও আপনাদের অনেককেই নিজেদেরকে সংশোধন করতে হবে, কারণ জেনারেল ব্যাকগ্রাউন্ডের ভাইরা আমাদের আচরণটা দেখবেন, আমাদের বক্ষে থাকা জ্ঞান তারা কিন্তু দেখেন না, তারা আমাদের আচরণটা দেখেন। সো যেটা তারা দেখতে পান সেটা সৌন্দর্যই তাদেরকে ভেতরে যেতে সাহায্য করবে। আপনার আচরণ মানুষকে ইসলামের পথে আহ্বান করবে, আপনার ইসলাম থেকে দূরে সরাবে, দুইটার যে কোনো একটা অবশ্যই।